সেই রিপাবলিকটা তৈরি করবার জন্য যারা যুদ্ধে নেতৃত্ব দিলেন, শত শত হাজার হাজার অফিসার, সোলজার, জওয়ানরা জীবন দিলেন, সেই ফোর্সগুলো তেপ্পান্ন বছর পরে এসে এক একটা মনস্টার ফোর্সে পরিণত হয়েছে, যে তার নিজের দেশের লোকদেরকে পিক আপ করে, কিডন্যাপ করে সীমান্তের ওই পারে দিয়ে আসে। গুম কমিশন বলেছে তারা প্রায় তেরোশো থেকে সতেরোশো লোক অলরেডি আইডেন্টিফাই করেছে যে যারা ভারতের প্রিজনে ছিল, যারা অলরেডি বাংলাদেশের আর্মড ফোর্সেস, ইন্টেলিজেন্স এজেন্সি এদেরকে সীমান্ত পার করে ওই পারে ফোর্সের কাছে তুলে দিয়ে আসছে। এবং এই সংখ্যাটা আড়াই হাজার পার হয়ে যেতে পারে বলে বলা হচ্ছে কোনো কোনো রিপোর্টে। মানে এটা এটা ইমাজিনেবল, একটা স্বাধীন রাষ্ট্রের সভরেন ফোর্স তার দেশের নাগরিকদেরকে বাসা থেকে তুলে নিয়ে আমার এনিমি স্টেটের ফোর্সের কাছে তুলে দিয়ে আসে। How criminal the monstrous these forces have become over the years. তো এখন এই সমালোচনা আবার তাদেরকে নিয়ে কথা বলা যাবে না, তিনি এমনই ব্রাহ্মণ যে তার ক্রিটিক করা যাবে না। আরে come on, you have been you have been tax paid by by the nation and the country, আপনাকে নিয়ে কেন কথা বলা যাবে না? দুই বছর আগে দেখলাম আর্ম ফোর্সেসের উনচল্লিশ হাজার কোটি টাকার অডিট নিষ্পত্তি হয়নি। ফোর্স থেকে বলে দিয়েছে জাস্ট জাস্ট ফরগেট it. আপনারা জানেন যে রাষ্ট্রের একটা অডিটর ডিপার্টমেন্ট আছে, কন্ট্রোলার আছে এখানে, যাদের কাছে এগুলো হিসাব নিকাশ দিতে হয়। উনচল্লিশ হাজার কোটি টাকা উচ্চ মূল্যের দুর্নীতিগ্রস্ত একটা পদ্মা সেতু করতে আমাদের তিরিশ হাজার কোটি টাকা লাগছে, সেখানে আমার ফোর্স উনচল্লিশ হাজার কোটি টাকা এদিক সেদিক করে ফেলছে, একটা প্রফেশনাল ঠিকাদার বাহিনীতে পরিণত হয়েছে। কিন্তু সে তার নিজেকে সংশোধন করতেও রাজি না আবার। তাহলে এই যে টোটাল আমার রিপাবলিক মডেলের যে আমি একটা ফোর্স চাই, সেই ফোর্সটা কোথায়? আর্ম ফোর্সেস গোল একটা আছে দেখলাম, ভেরি আনপ্রফেশনাল ফোর্স। একটা ফোর্সকে মনস্টার বানায়া কয়টা মেশিন কিনা যদি কেউ মনে করে যে এই এই ফোর্স আমাকে রক্ষা করবে ওই মেশিন দিয়া, ওই মেশিন তো কাজ করবে না। ওই মেশিন ওই দিনকার সে চালাবেও না, অন্য কেউ এসে চালাবে। ওইটা সমুদ্র সীমা থেকে এত দূরে চলে যাবে, ওইটা ইন্ডিয়ান প্যাসিফিকে চলে যাবে, সে চালানোর জন্য অবস্থায় থাকবে না। তাহলে আমার আর্ম ফোর্সেসের গোলের আমি যা দেখতেছি যে এখানে তাকে রিপাবলিকান মডেলে পলিটিক্যাল করা দরকার, যে আপনি একটা দেশপ্রেমিক, একটা একটা সিরিয়াস নাগরিকত্বের জায়গা থেকে আপনি দায়িত্ব পালন করছেন এবং আপনার জবাবদিহিতা আছে। এবং যেভাবে ফোর্সের লিডারশিপরা তাদেরকে পোট্রে করার চেষ্টা করেন যে এটা এগুলো বিচার আচার করলে পরে এটা ডিমোরালাইজ হবে, আরে আপনি দৈত্য বানাইছেন, দৈত্যের বিচার করবেন না, তাহলে কি নতুন দৈত্য বানাবেন? তাহলে আমার ফোর্সকে নিয়ে সিরিয়াসলি যেটাকে বলা যায় ডিটারিকিফিকেশন, ডি ইজিপ্টাইজেশন অথবা ডি পাকিস্তানাইজেশন করতে হবে। এখানে আমার ফোর্সের এই তিনটা মডেল এই ফোর্সগুলোর খায়া ফেলাইছে, Turkish model, Egyptian model, Pakistani model. এখানে ব্যবসা করব, খাওয়া দাওয়া করব, গরুর চাষ করব, মুরগির চাষ করব, ডিম বানাইবো, দুধ বানাইবো। সে যুদ্ধ করবে না। যুদ্ধ করবে কার বিরুদ্ধে? সীমান্তে করবে না, সে যুদ্ধ করবে নিজের নাগরিকের বিরুদ্ধে। তাহলে এই ফোর্সটা আমি বানাই নেই, এই ফোর্সের জন্য তো ট্যাক্স পেয়াররা টাকা দেয় না।
অতএব এই যে ডিটার্কিফিকেশনটা ভেরি ইম্পর্টেন্ট, ক্রিটিক্যাল আমার আমার এই ফোর্সগুলোকে রিপাবলিকান ফোর্স করার জন্য, যেটাই হচ্ছে আমাদের লড়াই। আমরা যখন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের কথা বলছি, আমরা বলছি যে আমার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে গণপ্রজাতান্ত্রিক অথবা গণতান্ত্রিক রাষ্ট্র করবার জন্য যে যে ভাবনাটা দরকার, যে আইডিয়ালসগুলো হোল্ড করা দরকার, এইটাই ফোর্সগুলোর ভিতরে ইনগ্রেন করতে হবে। আমি তো আপনাদের কোর্স টোর্স করি নাই, এখানে বিএমএ, এনডিসি, স্টাফ কলেজের প্রয়োজনে সিলেবাস ওভারহলিং করা দরকার সিরিয়াসলি। এখানে কি কি পড়ানো হচ্ছে, কেন মনস্টার তৈরি করা হচ্ছে, এটা কি সিম্পলি এক্সিকিউটিভ কারণে হচ্ছে, এটা আর কি কি করা যেতে পারে, সেই সিরিয়াস রিফর্মের আলোচনাগুলো আসা দরকার। আমার বিনীত অনুরোধ, এই আমার দেশের পক্ষ থেকে জেনারেলদেরকে নিয়ে, আর্ম ফোর্সেস অফিসারদেরকে নিয়ে রাউন্ড টেবল হওয়া দরকার যে আপনারা আপনাদেরকে কিভাবে দেখেন, মানে পলিটিশিয়ানদের চোখ থেকে না, জেনারেলদের চোখ থেকে আসা দরকার। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের ফোর্সগুলোকে আপনি কিভাবে দেখেন, কারণ এই ধরনের পরিবর্তন বাংলাদেশে এর আগে কিন্তু এসছে, কিন্তু সেই পরিবর্তনগুলো থাকে নাই। আমাদের ফোর্সগুলো বারবার পথভ্রষ্ট হয়ে গেছে। তাহলে কোন কোন জায়গাতে আমাকে হাত দিতে হবে যেখানে আমি আমার এই পরিবর্তনগুলো পার্মানেন্ট হবে, আমার এই ফোর্সগুলোকে গুলি করলেও তাকে দিয়ে আপনি মানুষ হত্যা করাইতে পারবেন না। আমরা আমরা তখন বাহিরে পড়াশোনা করছি, আমার মনে আছে যে আমেরিকাতে হাজার হাজার সোলজাররা আপনার ইরাকে এবং আফগানিস্তানে সার্ভ করতে অস্বীকার করেছে, ব্রিটিশ সোলজার অস্বীকার করেছে, কনসিয়েন্সেস অবজেকশন আছে ওখানে, এটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক আছে যে আমি অন এ মোরাল গ্রাউন্ড আমি মনে করি না যে এই যুদ্ধে আমার যাওয়া উচিত, অথবা এখানে আমার দেশ আক্রান্ত হয়েছে, এই যুদ্ধে গেলে পরে আমার দেশকে বাঁচানো যাবে। তাহলে এই ধরনের সোলজাররা যাদেরকে আমরা কাফের মুশরিক এইটা সেটা বইলা ফতোয়া দেই, উড়াইয়া দেই, তার এই মোরাল হাই গ্রাউন্ডটা আসে কোত্থেকে? আমার সোলজারদের একটা জেনারেল রিজাইন করলো না গত ষোলো বছরে, একটা জেনারেল প্রোটেস্ট করে রিজাইন করলো না, একটা সচিব রিজাইন করে না, একটা ডিসিএসপি রিজাইন করে নাই। এই ধরনের নপুংসক জাতি এখান থেকে কিভাবে তৈরি হইলো যে একটা ডিগনিফাইড অফিসার, একটা একটা সিভিল সার্ভেন্ট তৈরি হইলো না সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসিতে যে প্রোটেস্ট করলো। আপনারা দেখেছেন এই যে লাস্ট পাকিস্তান নির্বাচনের সময় রাওয়ালপিন্ডির ডিসি রিজাইন করছে, রিজাইন করে বলছে যে এখানে ভোট রিগিং করছি, আমি করছি, আমি জিতাই দিচ্ছি ইয়েরে ইমরান খানের বিপক্ষের প্রার্থীদেরকে। আমার দেশে একটা ডিগনিফাইড লোক তৈরি হইলো না যে বলতে পারে যে যে right is wrong, spade is spade, এই কথাটা বলতে পারে। তো এই এনডিসি, এই স্টাফ কলেজ, এই বিলিয়ন্স অফ ডলার একটা ফোর্সের পিছনে খরচ করে আমার কি লাভ, যে ক্রিটিক্যাল টাইমে হিস্টোরিক রোলটা প্লে করতে পারে না।